Online Technical Solution channel আপনাদের সকলকে জানাই স্বাগতম। সামনেই আসছে লোকসভা ভোট, আর সেই লোকসভা ভোটকে কেন্দ্র করে মোদি করলো একটি বিরাট বড় ঘোষণা। আবার একটি নতুন প্রকল্প বেকার এবং দরিদ্র শ্রেণীর মানুষের জন্য, যেখানে প্রতি মাসেই দেওয়া হবে সম্পূর্ণ ফ্রিতে টাকা। তাহলে সত্যি বন্ধু এরকমই হতে চলেছে, আপনি অবাক হলেও কিছু করার নেই। মোদি সরকার সামনের লোকসভা ভোটকে কেন্দ্র করে এরকমই একটি ঐতিহাসিক ঘোষণা করতে চলেছে খুব শীঘ্রই, যেখানে দরিদ্র শ্রেণীর মানুষকে এবং বেকার শ্রেণীর মানুষকে সম্পূর্ণ প্রতি মাসেই দেওয়া হবে টাকা। তো চলুন আজকে এই নিয়ে আলোচনা করবার। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, ওটাকে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করবেন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। বলা হচ্ছে বেকার ও গরিব অ্যাকাউন্টের মাসের শেষেই টাকা, বাজেটেই বড় ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2019 সালের লোকসভা নির্বাচনের আগেই দেশের জনসাধারণকে বড় উপহার দিতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সরকারের শেষ বাজেটেই হতে পারে এই ঘোষণা। বিশ্বের বিভিন্ন দেশের মতো ভারতেও ইউনিভার্সাল বেসিক ইনকাম প্রকল্প, অর্থাৎ মোদী সরকার নতুন একটি প্রকল্প খুব শীঘ্রই ঘোষণা করবে দেশের দরিদ্র এবং বেকার শ্রেণীর মানুষের জন্য। প্রকল্পটা হচ্ছে ইউনিভার্সাল বেসিক ইনকাম প্রকল্প চালু করার ভাবনা চিন্তা করছে মোদী সরকার। আগামীকাল অর্থাৎ 27শে, অর্থাৎ আজকালই 27শে ডিসেম্বর বৈঠকে আলোচনা হতে পারে এ ব্যাপারে। দেশের কয়েকটি রাজ্যে কৃষক অ্যাকাউন্টে মাসের শেষেই ফেলা হয় টাকা। এই প্রকল্পে এবার দেশ জুড়ে সাধারণ মানুষের অ্যাকাউন্টেও মাসের শেষে ফেলা হবে টাকা, যাতে তারা খরচ করতে এবং চালাতে পারে তাদের জীবনটাকে। তবে কাদের অ্যাকাউন্টে টাকা ফেলা হবে তা নিয়ে এখনও আলোচনা চলছে। শোনা যাচ্ছে বেকার অ্যাকাউন্টে মাসের শেষে একটা অর্থ দেওয়া হতে পারে, তবে নির্দিষ্ট আয়ের নিচে ব্যক্তি এবং দরিদ্র সীমার নিচে থাকা ব্যক্তিদের এই প্রকল্পে সামিল করার চিন্তাভাবনা রয়েছে কেন্দ্রের। এ নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন দপ্তরের কাছে প্রস্তাবও পাঠানো হয়ে গেছে। 20 কোটি মানুষ সামিল হতে পারে এই প্রকল্পে। কোনো শর্ত ছাড়াই মাসের শেষে তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে এই টাকা। ইউনিভার্সাল বেসিক ইনকাম প্রকল্পটা কি? ইউনিভার্সাল বেসিক ইনকাম প্রকল্পটা হলো এই প্রকল্পের আওতায় মাসের শেষে কোনো রকম শর্ত ছাড়াই একটি নির্দিষ্ট অর্থ ফেলা হয় দেশের নাগরিকদের ব্যাংক খাতায়। 1967 সালে এমন পরিকল্পনার কথাই জানিয়েছিল মার্টিন লুথার কিং জুনিয়র। পাশ্চাত্যের অনেক দেশেই বেকার ভাতার চল রয়েছে। মধ্যপ্রদেশে ইতিমধ্যেই 2010 থেকে 2016 সাল পর্যন্ত চলছে পাইলট প্রকল্প। এই প্রকল্প সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে টাকা। পরে পরীক্ষা করে দেখা যায় তাদের জীবনযাত্রার আমূল বদল এসেছে। বিশ্বের আর কোথায় কোথায় এই প্রকল্প চলছে? তাহলে আমাদের দেশে এই প্রকল্পটা চালু হচ্ছে। এই প্রকল্পটা আমাদের দেশে চালু হওয়ার আগেই কিন্তু বেশ কিছু দেশে চালু আছে। নাম্বার 1 হচ্ছে সাইপ্রাস, ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, একাধিক প্রদেশ এবং Brazil, Canada, Denmark, Finland, Germany, Netherland, Ireland, Luxembourg, Sweden, Switzerland এবং ব্রিটেনে এই পদ্ধতি চালু আছে। তাহলে বুঝতেই পারছেন এই যে নতুন প্রকল্পটা চালু করতে চাইছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই প্রকল্পটি কিন্তু যেমন তেমন প্রকল্প নয়। গোটা বিশ্ব জুড়ে এই প্রকল্পটার একটি অনুভব হয়েছে। সেই প্রকল্পটাই বিভিন্ন দেশে যেরকম চালু আছে, ঠিক সেই রকমই আমাদের দেশকে উন্নত করতে, আমাদের ভারতকেও সর্বপথে এগিয়ে নিয়ে যেতে এই প্রকল্পটা আমাদের ভারতেও চালু করতে চাইছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে ভারতের মতো বড় দেশে তৎপুরই বিশাল জনসংখ্যার দেশে কিভাবে চালু করা হবে বা কী হবে এর মানু, তা নিয়ে এখনও এই আলোচনা চলছে। তবে সুবিধাভোগী শনাক্তকরণই নয়, এই প্রকল্প চালু হলে দরকার হবে প্রচুর অর্থের। সেই টাকা আসবে কোথা থেকে? অর্থ দেওয়া হলে চাপ বাড়বে দেশের কোষাগারে। আবার অনেকের মতে ঘরে বসে বসে ব্যাংকে টাকা আসলেও কাজে মন দেবে না। তবে সুলভ শ্রমিক মিলবে না, 100 দিনের কাজে নিয়েও এই চিন্তা। তাহলে আপনার কাছে যদি আপনার ব্যাংকে যদি সরকার টাকা দেয় সম্পূর্ণ বিনামূল্যে, আপনি যদি সেটা সৎ ব্যবহার না করেন, অর্থাৎ সেটাকে যথাযথ কাজে যদি না লাগান, তাহলে কিন্তু আপনার জীবনটা সেই বৃথাকে বৃথাই রয়ে যাবে। সরকার যেই উদ্দেশ্য নিয়ে এই প্রকল্প চালু করতে চাইছে সেই উদ্দেশ্যটা আর পূরণই হবে না যদি আপনি এই টাকাটা আপনার জীবন প্রণালীর ক্ষেত্রে, আপনার জীবন বাড়ানোর ক্ষেত্রে, আপনার রোজগারের ক্ষেত্রে যদি কাজে না লাগিয়ে জীবনটাকে আরও উন্নতি করে তুলতে পারেন, তাহলে কিন্তু সরকারের এই প্রকল্পটা বৃথা বৃথাই রয়ে যাবে। তাই সরকারের সমস্ত প্রকল্পটা সুযোগ বুঝে কাজে লাগান, যেখানে যেটা কাজে লাগাবার আপনি কাজে লাগান, কারণ সরকার আপনাকে সুযোগ দিচ্ছে কিছু একটা করার জন্য। অর্থনীতি থেকে মানদণ্ড সব দিকেই খতিয়ে দেখছে দিল্লি। সূত্রের খবর, 2019 সালের বাজেটের আগেই ঘোষণা হতে পারে ইউনিভার্সাল বেসিক ইনকাম প্রকল্প। তো আশা করবো আপনাদের বোঝাতে পেরেছি। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের কাছে নতুন আপডেটগুলো পৌঁছে দেওয়া। তো মোদির এই প্রকল্পটা চালু হলে আপনাদের কিরম লাগবে, আপনাদের মতবাদটা অবশ্যই আমাদের জানাবেন এবং আমাদের সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট আপডেট পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.